কইছে হাজি মরে গেছে বে, কইছে হাজি কইছ না বেমান হাজি কহা, আর সাথে জমি বেমান জমি কেনে, কইছে এক জমি তিনবার বিক্রি করেছে, তো লোকটা মরে গেল, কিন্তু টাকা টাকা করে কি ছেড়ে গেল, তো বদনাম ছেড়ে গেল। পয়সা से लेबा भैया बाईस बीघा कीन हो, तब नसीब होई दुई गज जमीन हो। कितना चिलैबा भैया, कितना चिलैबा भैया, बापार माई पैसा कामे न आई हो। ইসবের মা একশো টাকা একটা কথা, এই আল্লাহ বেনামিতে স্বামী মারা গেছে তার জন্য পাঁচশত টাকা দিয়েছে। আল্লাহ তুমি স্বামীর কবর প্রশস্ত করে দাও, নূর দিয়ে মনোহর করো, গোলবাগা ফলবাগে বর্ণিত করো, আমিন, আল্লাহুম্মা আমিন। পয়সা খাতির বেচিবাই আপন ধরাম ঈমান হো, গাইলা के बाद লোগवा কহি বেঈমান হো। মানুষ পয়সার জন্য ইমান ধরম বিক্রি করে দেয়, কিন্তু লোকটা মরার পরে নাম থুয়ে যায় না, বদনাম থুয়ে যায়, বদনাম রেখে যায়। কি বলে? হাজি কইছে হাজি মরে গেছে বে, কইছে হাজি কইছ না বেমান হাজি কহা, আর সাথে জমি বেমান জমি কেনে, কইছে এক জমি তিনবার বিক্রি করেছে, তো লোকটা মরে গেল, কিন্তু টাকা টাকা করে কি ছেড়ে গেল, তো বদনাম ছেড়ে গেল। হ্যাঁ, এজন্য শেষ আপনাকে বলছি, बोला तानी ए हो सुना कर ऐसन কোন কাম হো, দুনিয়া সে চলে যাইবা জাপি লগওয়া নাম হো। এমন কোন কাজ করে যান দুনিয়া থেকে চলে যাবেন, মানুষ যেন আপনাকে স্মরণ করতে থাকে। মাদ্রাসায় মসজিদে একটা আপনি ফ্যান দিয়ে দিলেন, মসজিদের একটা দরজা বানিয়ে দিলেন, দরজায় ঢুকতে আপনাকে মনে পড়বে এ সেতাব ভাই মরে গেছে, দরজাটা সেতাব ভাইয়ের করে দেওয়া, আপনাকে ইয়াদ করবে, ভিতর থেকে দোয়া বাড়াইবে, আল্লাহ সেতাব ভাইকে জান্নাত দিও। আপনাকে বলাইতে হবে না, নিজেই মানুষের মুখ দিয়ে বেরিয়ে যাবে। এই জন্য বলছি ভাই, बोला तानी ए हो सुना कर ऐसन কোন কাম হো, দুনিয়া সে চলে যাইবা জাপি লগওয়া। একজন মহিলা বেনামি পাঁচশো টাকা, একজন একশো ষাট টাকা, গফর আলী সাহেব দুইশো টাকা। এই আল্লাহ তিনজন মিলে আল্লাহ কিছু টাকা করে গেল দান, কবুল করে নাও তবে রহমান, আপদ বিপদে আল্লাহ উদ্ধারিয়া নিও, রোজি রোজগারে আল্লাহ বরকত দিও, আমিন, আল্লাহুম্মা আমিন। পয়সা পয়সা রটা তার কর টাকা কামাই, পয়সা কামে না আই, হই যাব দুনিয়া সে বিদায়, পয়সা কামে না आई। पैसा से लेबा भैया बाईस बीघा कीन हो, तब नसीब होई दुई गज जमीन हो।
মহিলার মধ্যে এগারো হাজার একশো টাকা।
মহিলা মল থেকে আবার এগারো হাজার একশো টাকা।
নারে তাকবীর।
মাশাআল্লাহ।
মহিলা মহল থেকে, পুরুষ মহলেতে আসেনি এখানে, হ্যাঁ জানিনি। চারটা
কোরআন মাজিদ। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমার মা বোনদের দানকে তুমি এলাহাল আলামিন।
কবুল করে নাও।
জানি না মা কত কত মা কত অসুবিধাই আছে, আল্লাহ তুমি অসুবিধা দূর এই আল্লাহ, জানি না কত মা চোখের জল বইয়া কাঁদছে, আল্লাহ জাহান্নামের ভয়ে কাঁদছে, আল্লাহ মা বাবা চলে গেছে আল্লাহ তুমি এই দান কবুল করো, মা বাবার কবরকে প্রশস্ত করে দাও,
করে দাও। তার মায়ায় কাঁদছে, ছেলে মেয়ে ভালো রাখো।
আল্লাহ আমার মা খালাদের সুখের জীবন করে দাও, আমিন, আল্লাহুম্মা আমিন। আর এক মেয়ে আল্লাহ একশত টাকা, তারপর আল্লাহ তুমি হয়ে যাও শাখা, আমিন,
আল্লাহুম্মা আমিন।
নানা নানির জন্য সাড়ে পাঁচশো টাকা গুমনাম। আখেরাত কে জীবন তোহর সফল হই যাই, পয়সা কামে না আই। আল্লাহ রাসূল আখিরাতের জীবন সফল হয়ে যাবে। নবীজি বলছেন একটা লোকের ব্যবহার এত সুন্দর, মানুষের সাথে এমন ব্যবহার থিয়েছে, আর ভিতর কিন্তু লোকটার আমল ভালো নাই, ভিতরে লোকটার আমল ভালো না, লোকটা মরে গেল কিন্তু ব্যবহারের কারণে সবাই বলছে আহ লোকটা চলে গেল রে ভালো ছিল। নবী বলছেন চল্লিশটা মানুষ যদি এই কথাটা বের করে দেয়, আল্লাহ তাকে খারাপ ওই খারাপের লিস্ট থেকে, বদকারের লিস্ট থেকে উঠিয়ে ভালোর লিস্টে নামটা আল্লাহ করে দিবে। ইব্রাহিমের স্ত্রী পাঁচশো টাকা বাকি, এদিকে এক মহিলা সাড়ে পাঁচশো টাকা না না যাচ্ছে দুয়ার দরখাস্ত করেছে, আর আরেক মেয়ে ছেলে একশো টাকা। আল্লাহ তুমি সবার দানকে কবুল করো। আল্লাহ যে যা আশায় দিয়েছে এলাহাল আলামিন তুমি কবুল পূরণ করো। যারা কবরে চলে গেছে তাদের জন্য দিয়েছে, আল্লাহ তাদের রুহে মাগফিরাত করো। এই আল্লাহ যারা অসুখে আছে শেফায়ে কামিলা আজলা দান করো। বেনামিতে যে আছে একশো টাকা, আল্লাহ তুমি কবুল করো। আমি আর এক বোন পাঁচশত টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহা আল্লাহুম্মা বারিক আলাইহা। আমি আজকের মতো আপনার কাছ থেকে এখানে ইতি করছি। বক্তব্য থেকে কয়েক মিনিট কথা বললাম চান্দার জন্য, হ্যাঁ ক্ষমা করবেন বলার মধ্যে যদি হ্যাঁ আপনাদের কাউকে কষ্ট হয়ে থাকে মাফ করবেন। হাদিস কোরআন বলতে যদি কোথাও কেউ ভুল বুঝতে পারেন, মানুষ তো ভুল হতেই পারে, যদি বুঝতে পারেন বলবেন, দেখে নিব। দুয়ার আশা রেখে আজকে এখান থেকে ইতি করছি। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।